হাই হাই,
আব্বা আর কইও না।
কি করতেছো তুমি এগুলা? No no, don't do that.
No. No.
কত চিপা দিবা রে, কত চিপা দিবা, কত চিপা দিবা?
দাও দাও
হ্যাঁ,
দাও, যেটুক মন চায়। হাই হাই,
Please.
আবার কয় প্লিজ।
আরে
হাই হাই,
বেশি আমার পক্ষে।
I have Crocs and here's my feet are warm. You see? That's why I'm holding my Crocs. And welcome to this channel. Today we are going to the nature park. I know it's gonna be exciting. I can't wait to see the view in the mountains, you know. Ow, ow, ow. Today in Virginia in Gainesville, by the way, it's super hot. And that's why I'm bringing these. I want to bring these two.
Everybody, we going to the ship, ship what? My buddy right over here. And we go in the picnic. And, and I have dinner. I have my lunch and my water bottle.
Adiba বলো, Adiba say something,
And we that our stuff and my hello.
I am hello, baby. Yes. I can't.
And we have and we have our time and
I ow.
say something Adiba.
Ow.
so so much stuff in actually a trip.
I other one
Bed, stupid.
hello, the left.
Hey, uh, I need some juice.
I'm sure.
And just behind you, just behind you, that's that's just behind you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি। তা আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা মজার ভিডিও, মানে আমাদের জন্য। আর যাদের যাদের ভালো লাগে আমাদের ভিডিও তারাও বেশ মানে আনন্দ পাবেন। আমাদের টার্গেট ছিল আমরা আটটা বাজে বের হব, তবে আমরা বের হতে পারিনি আটটা বাজে। তবে আমার কারণে না, একজনের একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আমরা একটু দেরিতে বের হয়েছি। আর আজকে আমরা এখানে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে Shenandoah National Park. খুবই সুন্দর প্রকৃতি, দেখলে একদম মন জুড়িয়ে যায়। তো এত সুন্দর পরিবেশ, মনে হয় বারবার যেন ফিরে আসি। আমি এ পর্যন্ত এবার নিয়ে তিনবার হলো এখানে আসছি। Shenandoah National Park আমি যখন প্রথম আসি ওদের বাবার সাথে, এর পরের বার আমার বড় মেয়ে আর মেজো মেয়ের সাথে, আর এবার পুরা ফুল প্যাকেজ নিয়ে কিন্তু চলে আসছি। আর এই জায়গাটা এত সুন্দর যেন বারবার চলে আসি এরকমটাই মনে হয়।
সুন্দর এই সবুজ প্রকৃতির মাঝে লাল কালারের ড্রেসই আমার বেশি ভালো লাগে, তাই বাচ্চাদের জন্য লাল কালারের সুতি ড্রেস বের করলাম। যেহেতু আজকে একটু গরমও পড়েছে বেশ, সেই কারণে ওদের একদম লাল কালারের ড্রেস সবুজের সাথে মিশে যাবে। আমরা আস্তে আস্তে করে পাহাড়ের উপরের দিকে উঠছি, আর এখানে যে রাস্তা দেখা যাচ্ছে জুম করা, ওখান দিয়েই আমরা কিন্তু এই উপরের দিকে উঠেছি। তো অনেক উঁচু অলরেডি আমরা আছি, তবে আস্তে আস্তে আরও উঁচুর দিকে আমরা যাচ্ছি।
Go, go.
এই তো কিছুটা আমরা এখানে সময় কাটিয়ে আবার কিন্তু যাত্রা করলাম।
Okay, let's go, let's go, let's go,
Yeah.
let's go.
Okay.
Okay, let's go, let's go. Okay, let's go.
Okay, it's water.
No, no, not here. Let's go.
No.
বলো bye mountain.
Bye, mountain. Bye, mountain. Okay, mountain. Guys, let's try see mountain.
Hmm hmm
I see my thing just crazy and myself fall down. I hate.
Hmm.
I super can do it. Hey, hey.
আমরা এখন রেস্ট রুমে একটু আসলাম। তো রেস্ট রুমে বাচ্চারা ফ্রেশ হয়ে এখান থেকে
আবার রওনা করব। অনেক গরম, কিন্তু এরপরেও কিন্তু অনেক বাতাস আছে। আর এখানে তারা উঠছে, তারা নাকি এখানে পিকচার তুলে তাদের আম্মুকে দেবে, মানে আমার বড় আপুকে ওরা সবসময় আম্মু বলে, আর ছোটটা মাঝে মাঝে নিপা বলে ডাকে, আমার বড় আপুর নাম নিপা। তো বলে যে আম্মুকে ছবি তুলে এখনই পাঠাও, আম্মুকে মিস করছি, আম্মুকে এখনই ছবি পাঠাও।
ওয়াও,
যার কারণে ওরা একটু মানে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল, আর আমিও ছবি তুলছি। আর এইটা গরম ছিল গাছের যে বসার জায়গাটা, এখানে প্রচুর মাছি, তো সানগ্লাস আনতে আমি ভুলে গিয়েছি।
কি আছে?
তো আমার ছেলে আবার শুজ খোলা ছিল, সে আবার নামার পরে চিৎকার করতেছিল অনেক গরম। এরপরে দেখেন এখানে আমরা খানিকটা সময় কাটালাম।
চলো এবার ওনার জায়গা।
Okay, let's go.
Hmm,
Yeah.
Yeah.
This is your binocular. You will watch something from the far away.
Hey, do you want to
You, Oishi, this is for you.
Hey, pin. Oh,
Lucky.
এটা তোমার pencil. National Park, one for you. Take it.
hey.
Yes. There are two more special things for you. One. This is a keychain. You all the time you tell me. You put you on your bag.
Yeah. I like
I love this.
আর এখন যাকে দেখতে পাচ্ছেন আমার প্রিয় মানুষের মধ্যে একজনও, তো ওকে আমার বাচ্চাও খুবই ভালোবাসে, আমরাও দুইজন অনেক পছন্দ করি। তো নিউ ইয়র্কের থেকে ও আসছে, তো বাচ্চাদের সাথে সেও মানে ভিডিও করছে, ছবি তুলছে। আমি আবার বাইরে থেকে মানে গাড়ির ভেতর থেকে আমি মানে ওদের ভিডিও করছিলাম, ওরা আবার দেখছিল না। তো খুবই আদর করে আমার বাচ্চাদের। আর এখানে ঘোরার জন্য আমাদের দুইটা গাড়ি রেডি ছিল, তবে দুই গাড়িতে সবাই ভাগ ভাগ হয়ে যাওয়ার কারণে কেউ মজা করতে পারবে না এই ভেবে কিন্তু এক গাড়িতেই কষ্ট কষ্ট করে আমরা বসে যাচ্ছি। তো আজকে ড্রাইভার হচ্ছে আমাদের ছোট ভাই মুকিত, তো ও ড্রাইভ করছে, আর পিছনে কিন্তু আমি, ওদের বাবা, বাচ্চাদের সহ, আর সামনে যারা বসছে তারা। তো এরকমভাবেই কিন্তু আমরা যাচ্ছি।